আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোযখ ভ্রমণ করে কি দেখেছিলেন? তো চলুন তা জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে বেহেশতে গমন করে ফিরে আসছিলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার আল্লাহর হাবিব, আপনি দোযখ দেখে যাবেন না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তবে চলুন একবার দোযখ স্বচক্ষে দেখে আসি। আল্লাহ তাআলার আদেশে দোজখের পর্দা উন্মোচিত হলো। আল্লাহর রাসূল দেখলেন সেখানে অত্যন্ত লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে, সাপ বিচ্ছু কিলবিল করছে। এইসব ভয়াবহ দৃশ্য দেখে দয়ার নবী ভীত হলেন আর বললেন, হে আল্লাহ, দোজখের এই করুণ শাস্তি থেকে আমাদের রক্ষা করুন, আমিন।